বর্তমান বিশ্বে সামরিক শক্তির প্রভাব প্রতিযোগিতামূলকভাবে বাড়ছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র তাদের সামরিক বাহিনীর আধুনিকায়ন এবং প্রযুক্তিগত উৎকর্ষতা বৃদ্ধির জন্য বিভিন্ন উন্নতমানের বিমান তৈরি করছে। এই বিমানগুলো মার্কিন সামরিক বাহিনীর আকাশে আধিপত্য বজায় রাখার পাশাপাশি মিশন কার্যকারিতা এবং সুরক্ষা বাড়াতে সহায়ক হবে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য নতুন বিমান হল F-35 Lightning, B-21 Raider, X-59 Quick Supersonic, KC-46 Pegasus এবং MQ-25 Stingray. ১. F-35 Lightning. F-35 Lightning হল একটি মাল্টিরোল ফাইটার জেট যা আকাশে যুদ্ধ, মাটি থেকে আক্রমণ এবং গোয়েন্দা তথ্য সংগ্রহ করতে সক্ষম। এটি স্টেলথ প্রযুক্তি ব্যবহার করে, যার ফলে রাডার এটি শনাক্ত করতে পারে না। এই বিমানটি তিনটি ভিন্ন মডেলে আসছে: F-35A বিমান বাহিনীর জন্য, F-35B মেরিনদের জন্য এবং উলম্বভাবে অবতরণ করতে পারে, এবং F-35C নৌবাহিনীর জন্য, যা এয়ারক্রাফট ক্যারিয়ারের অবতরণের উপযোগী। এর উচ্চ গতিশীলতা, উন্নত সেন্সর প্রযুক্তি এবং উন্নত মানের অস্ত্র এই বিমানটিকে সামরিক বাহিনীর একটি অপরিহার্য অংশ করে তুলেছে। ২. B-21 Raider. B-21 Raider একটি পরবর্তী প্রজন্মের স্টেলথ বোম্বার, যা মার্কিন বিমান বাহিনীর বোম্বিং ক্ষমতাকে আরও উন্নত করতে ডিজাইন করা হয়েছে। এটি সাইলেন্ট স্ট্রাইক ক্ষমতা এবং উচ্চ নিরাপত্তা দিয়ে সজ্জিত, যা শত্রুপক্ষের রাডার এবং সাইবার আক্রমণ এড়াতে সহায়ক। B-21 Raider দূরবর্তী মিশনে পারমাণবিক ও প্রচলিত অস্ত্র বহন করতে সক্ষম। এটি স্বয়ংক্রিয় অপারেশনের ক্ষমতা এবং জটিল পরিবেশ অপারেশনাল ফ্লেক্সিবিলিটি বৃদ্ধি করতে উন্নত কম্পিউটার সিস্টেম নিয়ে আসছে। ৩. X-59 Quick Supersonic. X-59 Quick Supersonic হল একটি অত্যাধুনিক সুপারসনিক জেট যা শব্দের গতির চেয়ে দ্রুত গতিতে উড়তে সক্ষম, কিন্তু শব্দের ধাক্কা সনিক বুম উল্লেখযোগ্যভাবে কম করতে পারে। যদিও এটি মূলত যাত্রী পরিবহনে ব্যবহারের জন্য ডিজাইন করা হয়েছে, তবে সামরিক বাহিনীও এই প্রযুক্তির ব্যবহার বিবেচনা করছে। X-59A design আকাশে দ্রুত এবং নীরবে চলার জন্য, যা মিশন সম্পাদন ও অন্যান্য সামরিক কাজগুলোতে কার্যকর হবে।
4, KC-46 Pegasus. KC-46 Pegasus একটি অত্যাধুনিক এয়ার রিফুয়েলিং ট্যাঙ্কার, যা অন্যান্য বিমানের কার্যক্ষমতা বাড়ানোর জন্য মাঝ আকাশে জ্বালানি সরবরাহ করে। এটি একটি বহুমুখী বিমান, যা কেবল জ্বালানি সরবরাহেই নয়, বরং পণ্য ও যাত্রী পরিবহন এবং সংকট মুহূর্তে আহতদের স্থানান্তরে সক্ষম। এর উন্নত মানের প্রতিরক্ষা ব্যবস্থা এবং নিরাপত্তা প্রযুক্তি এই বিমানটিকে অত্যন্ত কার্যকরী করে তুলেছে। 5, MQ-25 Stingray. MQ-25 Stingray একটি মানববিহীন এয়ার রিফুয়েলিং ড্রোন, যা নৌবাহিনীর যুদ্ধ বিমানগুলোর জন্য আকাশে জ্বালানি সরবরাহ করে। এই ড্রোনটির আত্মনিয়ন্ত্রণ ক্ষমতা এবং স্বয়ংক্রিয় অপারেশন যুদ্ধজাহাজগুলোর কার্যক্ষমতা ও স্থায়িত্ব বাড়ায়। MQ-25 drone aircraft ক্যারিয়ারগুলোতে একটি নতুন মাত্রা যোগ করেছে, যা নৌবাহিনীর আকাশ যুদ্ধের ক্ষমতাকে উন্নত করে। মার্কিন সামরিক বাহিনীর নতুন বিমানগুলো উন্নত প্রযুক্তি ও স্ট্র্যাটেজিক ক্ষমতার মিশ্রণ। এগুলো মার্কিন সামরিক বাহিনীর মিশন কার্যকারিতা, নিরাপত্তা এবং আকাশে আধিপত্য বজায় রাখতে সহায়ক হবে। এসব বিমান কেবল আধুনিক যুদ্ধক্ষেত্রে সুবিধা দেবে না, বরং ভবিষ্যতের যুদ্ধে মার্কিন সামরিক বাহিনীকে আরও কার্যকরী ও শক্তিশালী করে তুলবে। বন্ধুরা, আমাদের প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।